নমস্কার বন্ধুরা, S sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব, যদি কখনো আপনার মনে হয় ছাগল পালন করতে করতে যে ছাগল পালন করাটা আমার পক্ষে ভুল হয়েছে বা আমার করাটা উচিত হয়নি, এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে পনেরো ষোলোটা বা কুড়িটা ছাগল আছে, আপনি কী করবেন এই নিয়ে আলোচনা করবো আজকে। আশা করছি আপনাদের একটু হলেও হেল্প হবে এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ফার্স্টেই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবেন না এবং প্রয়োজনে হাইপও করতে পারেন। যাই হোক, দেখা যাচ্ছে আপনি ছাগল পালন করছেন, করতে করতে আপনি সময় দিতে পারছেন না, এক হতে পারে। দ্বিতীয়ত হতে পারে আপনি অন্য কোনো চাকরিতে যুক্ত হয়ে গেলেন, হঠাৎ পড়াশোনা করছিলেন, হতে পারে। তৃতীয়ত মনে হলো যে আপনি অন্য কোনো ব্যবসায় মনোনিয়োগ যাচ্ছেন বা মনোনিয়োগ দিচ্ছেন, সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও আপনার যদি মনে হয় যে আপনার কাছে ছাগল পালনটা অসহ্যকর বা একটা অস্বস্তিকর হতে পারে, এক্ষেত্রে এই সমস্যাগুলোর জন্য একটাই সলিউশন, আপনাকে তাহলে সেক্ষেত্রে ছাগল পালনটা বন্ধ করতে হবে। কিন্তু আপনি এতগুলো ছাগল পালন করেছেন, অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন বা আপনার যে পরিশ্রম ব্যয় করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রফিটটা পাবেন কী করে? এই প্রফিটটা পেতে গেলে তাহলে আপনাকে তো নির্দিষ্ট মাত্রায় একটা ভালো ব্যাপারীর হাতে ছাগলগুলো তুলতে হবে এবং প্রফিট সহ আপনাকে লাভটা করতে হবে, মানে লাভটা করতে হবে যদি আপনি সেই ছাগলগুলো বিক্রি করতে পারেন সঠিক দামে। এই সমস্যাগুলো হয়, তাই এই সমস্যাগুলোর জন্য আপনি কি করবেন? প্রথমেই বলি, কখনো আপনি বর্ষাকালে ছাগল বিক্রি করতে যাবেন না। বর্ষাকালে কিন্তু ছাগলের দাম ভালো পাওয়া যায় না। পাওয়া যেতে পারে দুর্গাপুজোর কিছুদিন আগে বা কালী পুজোর কিছুদিন আগে, আর হতে পারে ফাল্গুন চৈত্র বা পৌষ মাঘ মাস, এই শীতের টাইমটাও ভালো পাওয়া যায় দাম। আর একটা সিজন আছে জামাই ষষ্ঠী, এই সিজনটাও পাওয়া যেতে পারে, কিন্তু ওই টাইমটা হিউজ পরিমাণে লোক ছাগল ওই টাইমটা বিক্রি করে। তাই চেষ্টা করতে হবে আপনাকে যে টাইমগুলো বললাম এইগুলোর মধ্যে, বিশেষ করে পৌষ মাঘ ফাল্গুন চৈত্র চার মাসে আপনার যদি ছাগলের ভালো চেহারা থাকে, বিশেষ করে খাসি, তাহলে কিন্তু বিক্রি করতে পারেন। এবারে বলি বকরি কী হবে না, অবশ্যই হবে, আপনার বকরিও বিক্রি করতে পারেন, তবে খাসির সমান দাম তো আপনি বকরিতে পাবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যাই হোক, এক্ষেত্রে প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার যদি পরিকল্পনা হঠাৎ করে হয় তাহলে চেষ্টা করবেন কটা মাস আপনি প্রয়োজনে কাউকে একটা কন্ট্যাক্টে রেখে যে আপনি পাঁচ মাস বা চার মাস আমার ছাগল দেখাশোনা করবেন, আপনাকে এত টাকা দেবো, মানে আপনার প্রফিট বুঝে আপনাকে হয় কন্ট্যাক্টে আপনাকে রাখতে হবে আপনার ঘরেতেই তাকে, মানে যাওয়া আসা করলো বাড়ির কাছাকাছি এমন কাউকে কন্ট্যাক্টে রাখতে পারেন। কিন্তু যদি মনে হয় যে না আমি একদমই আর সহ্য করতে পারছি না, আমার যেন ছাগল পালনটা দু চোখের বিষ, এরকম যদি মনে হয়, একদম হিউজ জলের পরিমাণে ছাগল পালন করবেন না, তাহলে কিন্তু আপনি পুরো লসেই ডুবে গেলেন। এক্ষেত্রে কী করবেন, কোনো ভালো ব্যাপারী হয় আপনার কাছাকাছি কিংবা দূরে কোনো ব্যাপারী, যারা ওই যে প্রথমেই আমি বিভিন্ন ভিডিওতে বলি, আপনারা বিভিন্ন ব্যাপারীর কিন্তু ফোন নাম্বারটা রাখবেন যারা ছাগল কেনা বেচা করে।
রাখলে কী হয়, আপনি যখন বিক্রি করার টাইম হয় আপনি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবার এতগুলো ছাগল আছে, ওনা এক দেখতে আসলো, এসে আপনি রেটটা করলেন। এক্ষেত্রে কী হয়, আপনারই প্রফিটটা বেশি হয়। আপনি পাঁচ ছটা ব্যাপারই দেখাতে পারলেন, যেখানে আপনার প্রফিট বেশি হবে মনে হবে সেখানটায় আপনি বিক্রি করলেন, ফোনে কথা বলে আসলো বাড়িতে। এইটা করবেন সবসময়। এইবারে মনে হলো যে আপনি ছাগল যেহেতু ছেড়ে দিচ্ছেন, সেহেতু আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যে আপনি যখন ছাগল ছাড়বেন আপনার ছাগলের চেহারাটা যেন সুস্থ এবং হেলদি চেহারাটা থাকে বা স্বাস্থ্যবান চেহারাটা থাকে। স্বাস্থ্যবান চেহারা না হলে কিন্তু ছাগলের দামটা আপনি পাবেন না। কেননা আপনি ছাগল পালন একেবারে যখন করবেন না বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে এখানে যে আপনি পিছনে যে খরচাটা করেছেন বা ছাগল কেনা থেকে শুরু করে আপনার খাওয়া দাওয়ানো বা ভিটামিন যে আপনি যে খরচা করেন, সেগুলো কিন্তু আপনাকে প্রতিটা পয়সা কিন্তু তুলতে হবে। না তুললে তাহলে তো আপনার লস হয়ে যাবে না। এক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট কোনো ব্যক্তির হাতেই কিন্তু ছাগলগুলো বিক্রি করতে হবে। এবার খেয়াল রাখবেন, আপনি যখন ছাগল বিক্রি করবেন তখন রেটটা একটা বড় ম্যাটার করে যে আপনি কত টাকায় বেচবেন। আপনার সবসময় আমি বলেছি আপনাদেরকে, খাসি বাচ্চা ছ মাসের উপরে যদি হয়, যদি ব্ল্যাক বেঙ্গল একটু ক্রস ব্রিড হয়, তাহলে কিন্তু পাঁচ হাজার ছ হাজার ভালোভাবে বিক্রি করা যায়। আবার একটু ক্রস হলে তখন আট হাজার সাত হাজারও বিক্রি করা যায়। এবার ছাগলটার উপর ডিপেন্ড করছে তার মাংসের ওজনটা কতটা, মাংসের ওজনের উপর ডিপেন্ড করে আপনার ছাগলকে বিক্রি করতে হবে। আনুমানিক এক রেট কখনোই ছাগলের জন্য ঠিক করবেন না, এক্ষেত্রে কিন্তু লসটা আপনারই হবে। সবসময় ছাগলের ওজন বুঝে আপনাকে রেট বলতে হবে। এইবারে ওজন বুঝে বলতে আমি এটা বলতে চাইছি, টোটাল ছাগলটা যদি আপনাদের কোথাও মানে পুরো কোনো বাটকারা ইয়ে থাকে, যে এখন যেহেতু ইলেকট্রিক মিটারগুলো আছে, ধান মাপায় ধান মাপে যে মিটারগুলো, ওইগুলোতে যদি তুলে দেখতে পারেন। এবার একটা ছাগলের ওজন এলো হয়তো তিরিশ কিলো আনুমানিক, এটা বড় ছাগল ক্রসবিট, এটা তিরিশ কিলো ওজন এসছে। এবার আপনার যেহেতু তিরিশ কিলো তিরিশ কিলো দাম তো আপনি পাবেন না, কারণ তার মাথা নাড়ি ভুঁড়ি এগুলো তো বাদ যায়, ঠ্যাঙের কিছু অংশ বাদ চলে যায়, এগুলো তো ব্যাপারীরা তো নেয় না, না এগুলো ফেলে দেয়। তাহলে আপনাকে আনুমানিক সেই ছাগলের উপর ডিপেন্ড করে আট কিলো কি দশ কিলো কি বারো কিলো বাদ যেতে পারে, সেটা হিসাব করে তিরিশ কিলো থেকে ওই পার্সেন্টটা আপনাকে বাদ দিয়ে বাকি যেটা থাকছে সেটার উপরে কিন্তু আপনার খাসির মাংসের যে চাহিদা বা দাম থাকবে বাজারে, সেই মাংসের দামটা ধরে তার থেকে আপনি গুণ করে যেটা পাবেন সেটাই কিন্তু লাভ। এইভাবে কিন্তু আপনি বিক্রি করতে পারেন, যেটা আমরা করি। আমরা কিন্তু আর মানে যেহেতু মিটারে তো তুলি না, আমরা কী করি, ফিতে মেপে গলায় ধরে লম্বাভাবে পায়ের অবধি নিয়ে যাই। যদি আপনাদের মনে হয় এই ফিতে মাপা মাপটা আপনাদের প্রয়োজন আছে তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো একদিন। এই ফিতে মেপে ছাগলের ওজন নির্ধারণ, এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, বাড়িতেও আপনারা করতে পারেন। তবে এটা আপনাদের দেখালে সুবিধা হবে, তবে এটার জন্য আপনি কমেন্ট করলে আমি অবশ্যই দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে যে কীভাবে ছাগলের ওজনটা আপনি ফিতে মেপে আনবেন। এতে কিন্তু আপনার একটা ফিতে মেপে মাপটা চলে আসলে সেই ওজনটাই আপনার মাংসেরই ওজন হবে এবং সেই মাংসের ওজনটাই আপনি তার সঙ্গে ছশো হোক সাতশো কত টাকা করে কেজি, সেই হিসাবটা করে আপনি কিন্তু ছাগলটা বেচতে পারবেন। এক্ষেত্রে কী হবে, আপনারই প্রফিটটা হবে। এইভাবে কিন্তু আপনারা ছাগল বেচতে পারেন, এটা ভালো পদ্ধতি। আর আপনি যদি জলের দামে ছেড়ে দেন গড়ে, দেখা যাচ্ছে আপনার ভালো লাগছে না, আপনি গড়ে চার মাস পাঁচ মাসের ছাগল পাঁচশো টাকা ছশো টাকায় ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ একটা লস হয়ে যাবে। কারণ আপনি যে পরিশ্রম করেছিলেন, যে খেটেছিলেন, সেটা কিন্তু আপনি সেটা পাবেন না। সেই জন্য ছাগল বিক্রি করার সময় আমি বারবারই বলি, ছাগল পালন করতে আপনার যতটা কষ্ট, ছাগল বিক্রি করতে সেই কষ্টটা আপনার মনে হবে না, সব করে বিক্রি করে দেবেন। কিন্তু কত লাভ এলো আর কত লস হচ্ছে সেই হিসাবটা কিন্তু আপনাদের বারবারই করা উচিত ছাগল বিক্রির টাইমটায়। কারণ ছাগল বিক্রির টাইমটাই কিন্তু এই হিসাবটা কেউ করতে চায় না, যার জন্যই কিন্তু ছাগল খামারিদের বেশিরভাগ খামারিই কিন্তু প্রফিটটা পায় না। এই জন্য ছাগল বিক্রি করার সময় সঠিক দাম দরটা আপনাকে বাধ্যতামূলক করে নিতেই হবে, কারণ বিক্রি করার সময় আপনার ওখানেই আপনার লাভ এবং লস নির্ধারণ হয়। এবারে অনেকে কী করে, তাড়াহুড়ো ঠেলায় ছাগল আছে যেটা ছাগল বেচবো, আর ব্যাপারী এসছে একটা থোকা দাম দিয়ে দিল, আপনি হয়তো দু তিনশো টাকা বাড়িয়ে ছেড়ে দিলেন। এরকম করলে তাহলে আপনার প্রফিটটা কী করে হবে? একটা ছাগল আপনি বেচছেন তিন হাজার টাকায়, কথার কথা, এটা খাসি ছাগল, কিন্তু ছাগলটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, কিন্তু আপনি একটা আনুমানিক দাম ধরে বললেন সাড়ে তিন হাজার টাকা কি তিন হাজার টাকা বললেন, সেখানে দু পাঁচশো টাকা হেরফের করে আপনি কম বা বেশিতে ছেড়ে দিলেন, কিন্তু আপনার প্রফিটটা কী হলো? আপনি তার পিছনে হাজার টাকা খরচা করেছেন ওষুধ থেকে, দানা জাতীয় খাবার থেকে, আপনার সময়টাও অতিবাহিত হয়েছে। কিন্তু একটা একটা জিনিস যদি হিসাব করে আমরা ধরি, ছাগল পালনে বা গরু পালনেই বলি বা ভেড়া পালনেই বলি বা মুরগি পালনে, আমরা যে শ্রমটা ব্যয় করি না, এই শ্রমের দামটা কিন্তু কোনো ব্যাপারেই আপনাকে দিতে পারবে না, কারণ এটা আমাদের অনেকটা পরিশ্রম করে একটা ছাগল গরু মানুষ করতে হয়। অ্যাকচুয়ালি আমরা আনুমানিক একটা মাংসের রেট ধরে ছাগল বিক্রি করি, এইটা সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে। গরু ছাগল হাঁস মুরগি যাই বিক্রি করি না কেন, আপনার মাংসের রেটটা ধরে তবেই কিন্তু বিক্রি করতে হবে, কারণ এর উপরে ডিপেন্ড করছে আপনার কিন্তু একটা বড় অঙ্কের লাভ। আর তাড়াহুড়ো না করে আপনার যদি মনে হয় আপনি ছাগল পালন করবেন না, তাহলে সঠিক সময় ছাগলগুলো ছাড়ুন। নির্দিষ্ট সময়ে ছাড়লে কী হবে, নির্দিষ্ট দামটা আপনি পেতে পারবেন এবং আপনার প্রফিটটা আসবে। হঠাৎ করে মনে হলো করবো না বলে ছেড়ে দেবো, তাহলে এরকম করলে কিন্তু হবে না। যে কোনো ব্যবসায় ধীরে ধীরে হয়তো সমস্যা হতে পারে, আবার সেই সমস্যা থেকেও উঠে যেতে পারেন। কোনো হয়তো মনে হলো যে আপনি এই মুহূর্তে পাচ্ছেন না, তাহলে আপনি বিক্রি করে দিন, পরবর্তীকালে আবার আপনি করতে পারেন। আর আপনি সবসময় যখন আপনারা ছাগল কিনে ব্যবসা শুরু করবেন, তখন একসঙ্গে দশটা পনেরোটা ছাগল একসঙ্গে কখনোই কিনবেন না। যারা ফার্স্ট অন্তত ছাগল খামার করবেন, দুটো তিনটে কিনলেন, তার থেকেই কিন্তু আপনার এক বছরের মধ্যে আপনার কিন্তু অনেক হয়ে যাবে। কারণ যেহেতু ব্ল্যাক বেঙ্গল বা ক্রসবিটগুলো বছরে দুটো করে তিনটে করে একটা করেও বাচ্চা হয়, যখন যে যে যেরকম জাতের যে তার উপর ডিপেন্ড করে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন বেশি না কিনে দুই একটা কিনে ধীরে ধীরে বড় করুন। কিন্তু একসঙ্গে কাঁড়ি খাঁড়ি ছাগল কিনলে কী হবে, হঠাৎ করে আপনার মনে হলো আপনি ছাগল খামার করবেন না, তাহলে কিন্তু প্রফিট থেকে বরং থেকে লসটাই বেশি হবে। এই জন্য খেয়াল রাখুন, যতটা সম্ভব হয় আপনাকে খেয়াল, বিভিন্ন সমস্যার প্রতিকূলতার মধ্যেও ছাগল পালনটা যদি সম্ভব হয় করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।